আমরা বেশ কয়েকদিন ধরে দেখছি অনেক জায়গাতে মেঘ রয়েছে এবং বৃষ্টি হচ্ছে। মূলত বেশ কিছু জায়গা বলতে দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে এবং উত্তরবঙ্গের দিকেও দেখছি যে হালকা পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতের পরিমাণ কতদিন থাকবে বা পরিমাণে কতটা হতে চলেছে, আমরা এই সংক্রান্ত খবরগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলে আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আমরা যখন দুপুরবেলা রয়েছি তখন আমরা বেশ কিছু জায়গাকে পাচ্ছি, সেই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। আজকে কিন্তু চৌঠা আগস্ট। আমরা দেখুন যেই যেই জায়গাগুলো বলছি, এবারে এখানে কিছু মেসেজ আমি দিচ্ছি। দেখুন, সমস্ত দিন সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হয় না। দেখুন, হয়তো পুরুলিয়া এবং বাঁকুড়া দুটো জায়গার উল্লেখ করছি, দুটো জায়গাতেই দুদিনে বৃষ্টিপাত হলো, ওই জায়গাটায় কিন্তু weather ঠান্ডা থাকবে, সেই ক্ষেত্রে স্থানীয় মেঘ উঠতে বাধাপ্রাপ্ত হবে এবং বৃষ্টিপাতগুলো হবে না। সেই কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা যেইগুলোতে রয়েছে আমরা একটু জুম করে করে দেখাবো আপনাদেরকে। গোপীবল্লভপুরের দিকে পুরো ভালোভাবে চান্স আছে। এখানে কিন্তু বেলদা, এগরা, পিংলা, তমলুক, কোলাঘাট, বালিচক, চাকুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতে। তারপরে কিন্তু কিছুটা ধানবাদ, কিছুটা জামশেদপুর, কিছুটা দুর্গাপুর, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, এপাশের দিকটা কিছুটা দুটা চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এপাশটা কলকাতা, এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা বিভাগ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল বিভাগ, পিরোজপুর, এই জায়গাগুলোর ভিতরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সঙ্গে কিন্তু চট্টগ্রাম, মায়ানমার উপকূল এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি লক্ষ্য করা যাচ্ছে। চারটার দিকে যখন আমরা প্রবেশ করেছি ভালো মতনই বৃষ্টিপাত পেয়ে যাচ্ছি। কোন কোন জায়গা না জলেশ্বর, বিড়িপাতা, হলদিয়া, কোলাঘাট, এখানে আপনার রয়েছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা রোড, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপডেট থেকে। তারপরে যখন রাত্রি আটটা, আমরা যখন একটু রাতের দিকে এগিয়ে গিয়েছি, অর্থাৎ একটু দেখুন তখন সন্ধে ভাব এরকম একটা ব্যাপার থাকবে, তখন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এটা বৃষ্টিটা সরে যাচ্ছে। বৃষ্টিটা পাবনা, নাগরপুর, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, তারপরে এখানটা রয়েছে বকড়া, তারপরে এখানটা রয়েছে আপনার মোটামুটি উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদের উপরে চলে যাচ্ছে, রংপুরের উপরে চলে যাচ্ছে, কিছুটা উত্তরবঙ্গে লাগোয়ার দিকে সরে যাচ্ছে আস্তে আস্তে। তারপরে রাত্রি যখন এগারোটা, তখন দেখছি পুরোটাই উত্তরবঙ্গের দিকে কিন্তু স্থানান্তরিত হয়েছে এই মেঘ। দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গ তখন আমরা দেখতে পাচ্ছি যে কোনো বৃষ্টি নেই, আকাশে পুরো তারা বা একদম মানে আকাশ একদম কাঁচের মতন থাকার সম্ভাবনা রাত্রে থাকবে এগারোটার পরে। তো তারপরে উত্তরবঙ্গের দিকে যদি বলা যায়, উত্তরবঙ্গে দেখুন তখন কিন্তু সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, ময়মনসিংহ, কালাই, মালদা, রাজশাহী বিভাগ, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানটা আলিপুরদুয়ার, শিলিগুড়ি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই গ্যাংটক, কাঠমান্ডু, নেপাল, ছত্তিশগড়, বিহার, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। এবারে আমরা একবার আপনাদেরকে সরাসরি চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাতে। এই মুহূর্তে মানে অ্যানিমেশন পেজ কি বলছে? অ্যানিমেশন পেজ বলছে মেঘ রয়েছে এবং প্রচণ্ড জলীয় বাষ্প রয়েছে, গরম গরম হতে পারে, গায়ে ঘাম হতে পারে জলীয় বাষ্পর কারণে। দেখুন কোন কোন জায়গায় মেঘ থাকার, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা দেখুন, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, জয়নগর, গোসাবা, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, তমলুক, খড়দা, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, চন্দননগর, যশোর, লোহাগড়, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, বর্ধমান, এখানে দুর্গাপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এগুলা মেঘলা weather থাকার সম্ভাবনা। এবারে মায়ানমারের দিকেও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, সিলেট, শিলচরের দিকেও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন থাকার, গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলার আংশিক আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। পরবর্তীতে রংপুরের দিকে একটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা তৈরি হতে পারে। তো এইভাবে ব্যাপারগুলো ঘটছে। আমরা নেক্সট আওয়ারে বা নেক্সট টাইমে টেম্পারেচারটা একটু দেখাবো। টেম্পারেচারের পরে আবার আমরা ফেরত আসা আসবো, আসার পরে দেখাবো যে আগামী দিনে বৃষ্টির কি পরিবর্তন হচ্ছে বা বৃষ্টির কি খেলা মানে আসছে আগামী দিনে, আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে টেম্পারেচার নিয়ে যেটা দেখছি, টেম্পারেচার নিয়ে সেরকম কিন্তু বড় কিছু বার্তা নেই। টেম্পারেচার দেখুন, আগে একটা টেম্পারেচার ছিল, আমরা দেখে দেখেছি যে একদম ষোলো ডিগ্রি, সতেরো ডিগ্রি, হ্যাঁ এরকম বাড়া কমা চলছিল, পনেরো ডিগ্রি, হ্যাঁ ষোলো ডিগ্রি, তেরো ডিগ্রি, কোথাও চোদ্দো ডিগ্রি বাড়া, এরকমভাবে কিন্তু আমরা দেখেছি। কিন্তু সেই জিনিস কিন্তু এই মুহূর্তে নেই। সেই এই মুহূর্তে কিন্তু অনেক নর্মাল, অনেক কিন্তু সিচুয়েশানে বদলে গিয়েছে, অনেক কিন্তু ঠান্ডা পরিবেশ কিন্তু এনে দিয়েছে বৃষ্টিপাত। তো মোটামুটি আমরা মোটামুটি টেম্পারেচারে কিছু পাচ্ছি না। আমরা চলে যাব একবার বৃষ্টিপাত মডেলে। বৃষ্টিপাত মডেলে গেলে বারো ঘন্টাতে দেখলে বারো ঘন্টাতে দেখলে বৃষ্টিপাত হতে পারে। আমরা একটু কোন কোন জায়গাগুলো একটু হবে আমরা একটু দেখাবো। বারো ঘন্টার ভিতরে বৃষ্টি হতে পারে।
আমরা সেই জায়গাগুলোকে একটু দেখিয়ে দিতে চাইব। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, জয়নগর, গোসাবা, খড়গপুর, বালিচক, বেলদা, এগরা, কাঁথি, কন্টাই, মহিষাদল, গোসাবা, শ্যামনগর, সাতক্ষীরা, এখানে আপনার রয়েছে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলং, এখানটায় আপনার রয়েছে গোয়ালপাড়া, গৌহাটি, আলিপুরদুয়ার, এখানে রয়েছে শিলিগুড়ি, কিছুটা রয়েছে কাঠমান্ডু, কিছুটা রয়েছে গ্যাংটক। এইগুলোর দিকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি করে দিতে পারে। এবারে যদি চব্বিশ ঘন্টার ভিতরে দেখি তাহলে কিন্তু আমরা কি দেখতে পাবো, এখানটাতে দেখতে পাচ্ছি মোটের উপরে যে সেই জায়গাগুলোতেই বৃষ্টি। দেখছেন তিন দিনের ভিতরে বৃষ্টি স্প্রেড, বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু দুটোই বেড়ে যাচ্ছে, দুটোই বাড়ছে। কিন্তু আমরা পাঁচ ডের ভিতরে বন্ধুরা, পাঁচ ডের ভিতরে, দশ ডের ভিতরে বন্ধুরা দেখতে পাচ্ছেন দশ ডের ভিতরে কিন্তু আমূল পরিবর্তন হচ্ছে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে প্রবল কিন্তু বৃষ্টির আশঙ্কা আসতে পারে। আমরা কিন্তু এই আপডেট থেকে সরাসরি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। একটা ভারী মাত্রার বৃষ্টিপাত কিন্তু নেমে যেতে পারে। আমরা একটু এমএমটা মাপবো, একটু এমএমটা আপনাদেরকে দেখাবো। একটু উত্তরবঙ্গের দিকটা দেখাচ্ছি প্রথমে। এই দেখুন আলি এখানে আপনার কোচবিহার দুশো বাহান্ন পয়েন্ট সেভেন এমএম। একটু আমরা সরাসরি ঠাকুরগাঁয়ের দিকে চলে যাব, দুশো পঁচিশ পয়েন্ট ওয়ান। আমরা একটু সরাসরি চলে যাব মালদার দিকে, মালদা একশো তেষট্টি পয়েন্ট ফাইভ, রাজশাহী বিভাগের দিকে একশো একাত্তর পয়েন্ট ওয়ান, মেহেরপুরের দিকে এখানে একশো বত্রিশ পয়েন্ট থ্রি। এখানটা আমরা চলে যাব বর্ধমান তিরানব্বই পয়েন্ট ফাইভ, আরামবাগের দিকে একশো তেরো পয়েন্ট টু, কোলাঘাটের দিকে একশো সাঁইত্রিশ পয়েন্ট ফোর, হলদিয়ার দিকে এখানে একশো চৌত্রিশ পয়েন্ট সিক্স, হলদিবাড়ির দিকে এখানে একশো পঞ্চাশ পয়েন্ট মোটামুটি একশো উনপঞ্চাশ পয়েন্ট সেভেন এরকম দেখাচ্ছে। তো বন্ধুরা মোটের উপরে দেখতেই পাচ্ছেন এখানে খুলনা রয়েছে, খুলনার কতটা আসবে, খুলনা আসবে, খুলনা একশো চৌত্রিশ পয়েন্ট সেভেন, বরিশাল এটা এইটা খুলনা একশো একত্রিশ পয়েন্ট সেভেন, খেপুপাড়া এখানে একশো তেত্রিশ পয়েন্ট ফোর। অর্থাৎ বুঝতে পারছেন একটা মারাত্মক কিন্তু ঝঞ্ঝা আসতে চলেছে দশ দিনের ভেতরে। আমরা কিন্তু এটা একদম দেখতেই পেলাম। তো এবারে আমরা চলে যাব আপনাদেরকে একদম বজ্রবিদ্যুতে চলে যাব। বজ্রবিদ্যুৎ থেকে আমরা পাঁচ দিনের আবহাওয়ার আপডেট আপনাদের কাছে পরিবেশন করব। তো পাঁচ দিনের ভেতরে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি থাকছে, দক্ষিণে থাকছে, বাংলাদেশে থাকছে, তিন জায়গাতেই থাকছে। এবং এখানে একটা তথ্য দিয়ে রাখি, মেসেজ দিয়ে রাখি, দেখুন, যেহেতু বর্ষাকাল, সেই ক্ষেত্রে নিয়মিত যে জায়গা মেনশন করে একদম এই জায়গাটা পার্টিকুলারলি বৃষ্টিপাত হবে এরকমভাবে কিন্তু নির্বাচন করা যাবে না, যে কোনো স্থানে বৃষ্টিপাত হতে পারে। তাই আমরা বলছি, আমরা মোটামুটি পাঁচ দিনের আবহাওয়ার আপডেটে দক্ষিণবঙ্গকে পাচ্ছি, উত্তরবঙ্গকে পাচ্ছি, বাংলাদেশকে পাচ্ছি, তিনটে জায়গাতেই জায়গা মেনশন করে বৃষ্টিপাত হয় না। বর্ষার বৃষ্টি যেখানে ইচ্ছা সেখানে হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা সাত তারিখ সাত তারিখ পর্যন্ত আপনাদেরকে weather আপডেটটা তুলে ধরলাম আপনাদের কাছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। তো ধন্যবাদ, thank you, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।